এটা অন্ধটুকুনি। কি সুন্দর ঝাউ বন, ঝাউ গাছ। এটারে কয় আমাদের এলাকায় যে আমরা বাংলায় কই বিন্যাসবা, তাই না জাহাঙ্গীর?
কাশি কাশি সল সল
এটা হলো কাশফল, সরি যে কাশফুল, এই গাছে তো কাশফুল হয়, কাশফুল হয় না এর মধ্যে সাদা সাদা।
সল। হ্যাঁ, ও যে সামনে আরো
হ্যাঁ, তবে আসলে আমরা পুরো ভিউ দেখাইতে পারতেছি না আপনাদের, অন্ধকার হয়ে আছে তো। তারপরে যতটুকু দেখা যায় আর কি ততটুকু দেখাইতেছি,
দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ দেখানোর চেষ্টা করতেছি। এই যে জুম করে দেখাই, সন্ধ্যা হয়ে গেছে। এখানে আবার সাতটা আটটা সাতটার পরে কোনো লোক not allow. এখানে বসুন্ধরার নিজস্ব সিকিউরিটি আছে, পুলিশ আছে, কোনো সমস্যা নাই, কোনো অকারেন্স করা যাবে না। ফ্যামিলি নিয়ে আসার মতো একটা পরিবেশ।
তোর বাড়ি শরীফ
এখানে ব্যায়াম করলেও হবে। এই যে অনেকে দেখছেন ব্যায়াম করছে বিকেলবেলা, আমাদের যা হ্যাঁ অনেকে ব্যায়াম করতেছে, ব্যায়াম করতেছে। ওই যে জাহাঙ্গীর সাহেব। আমাদের এই সুন্দর লোকেশনে আসলে রোদ নাই তো, সন্ধ্যা, একেবারে সন্ধ্যা, এখন অন্ধকার হয়ে আসছে। তারপর ক্যামেরা যতটুকু দেখা যাচ্ছে দেখাচ্ছি। হ্যাঁ, এই দৌড় দৌড় বাড়তেছে, ঠিক আছে। তারপর যতটুকু দেখা যাচ্ছে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, আসলে ব্যায়াম করার জন্য এটা একটা উপযুক্ত পরিবেশ, উপযুক্ত একটা জায়গা। আপনারা ইচ্ছা করলে আসতে পারবেন। এটা হ্যাঁ, আমি আসলে আমিও দৌড়াইতাম, কিন্তু আমার হাতে ডিভাইসটি থাকার জন্য আমি দৌড়াতে পারতেছি না। ঠিক আছে, আসলে পুরো ভিউটা আপনাদের দেখাচ্ছি আমি। এই হ্যাঁ, অনেকে ব্যায়াম ট্যায়াম করে, এদিকে অন্ধকার হয়ে আসছে।
জায়গা পুরো একেবারে যাবে দেখো।
চলো জায়গা। হ্যাঁ, সবাইকে আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে আবার কোনো একটা নতুন জায়গায়, কোনো এক স্থানে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।